হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমাদের এখানে বন্যার লাস্ট খবর বলতে এরকমের যে বন্যায় অনেক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে। কারণ হলো যে ইয়া যদি বন্যাটা হয় তাইলে আমাদের এখানের পরিস্থিতিকে অনেক ভয়াবহ হবে। কারণ হলো যে এখনই দেখা যাচ্ছে যে অনেক জায়গায় পানি উঠে গেছে আর পানির স্রোত অনেক বেশি বর্তমানে। পানিটার স্রোতটা নিয়ে বিষয়, যদি বন্যা হয় আর জলোচ্ছ্বাস হয়, জলোচ্ছ্বাস হলে আরও পানি উঠবে উপরের দিকে। এখনই প্রায় রাস্তার কাছাকাছি রাস্তার কাছাকাছি পানি উঠে গেছে। আর অনেক বাতাস চলতেছে, বাতাসের মানে বেগ অনেক বাড়তেছে, প্রতিনিয়ত বাতাসের বেগ বাড়তেছে আর দমকা হাওয়া হইতেছে, যার কারণে হলে যে পানিটা আরও বেশি তাড়াতাড়ি আসতেছে। আকাশে অনেক মেঘ। আশা করি সবাই এই এলাকার মানুষের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ সবাইকে রহমত করে। কারণ হলো যে যদি বন্যা এইরকম যেরকম হচ্ছে এরকম হয় তাহলে অনেক ক্ষয়ক্ষতি দেখা যেতে পারে আমাদের এলাকায়।